আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে থেকে আমি একটা সিদ্ধান্ত নিলাম, সেটা হলো এখন থেকে আমি নিয়মিত মালয় ভাষা নিয়ে ভিডিও বানাবো। অনেকেই মালয় ভাষা না জানার কারণে কাজের সাইডে অনেক সমস্যায় পড়তে হয়, তাই বাংলাদেশি ভাইদের কথা চিন্তা করে এখন থেকে ভিডিও বানানোর সিদ্ধান্ত নিলাম। তো শুরুতেই অল্প কিছু ছোট ছোট বাক্য দিয়ে শুরু করব। এই ভিডিও দেখার পরে একটি হলেও আপনারা উপকৃত হবেন আশা করি। ঠিক আছে, বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
কাজের সময় যদি কেউ মোবাইল ব্যবহার করে তাহলে তাকে যেভাবে বারণ করবেন। Jangan guna telefon masa buat kerja। Jangan শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু বারণ করা, আর গুনা শব্দের অর্থ ব্যবহার, টেলিফোন অর্থ মোবাইল, মাছা অর্থ সময়, বুয়াত অর্থ করা, কেরজা মানে হলো কাজ। তবে শব্দ অনুসারে যদি আমরা সাজাইতে যাই তখন একটু বাংলা ভাষাকে উল্টা মনে হবে, তো মালয় ভাষা এভাবেই হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রথম প্রথম একটু উল্টা মনে হবে। আচ্ছা, নেক্সটে যাই। তো কাজের সময় যদি কাউকে বলতে চান তাড়াতাড়ি কাজ করো, সেক্ষেত্রে বলতে হবে বত কেরজা লাজু লাজু। বত অর্থ করা, কেরজা অর্থ কাজ, এটা তো আগেই জানলেন। আর লাজু লাজু শব্দের অর্থ তাড়াতাড়ি। আবার যদি বলেন সাবধানে কাজ করো, হাতি হাতি বুয়াত কেরজা। হাতি হাতি মানে সাবধানে, বত মানে কেরজা মানে তো আগেই জানলেন, বত মানে করা, কেরজা মানে কাজ। তো হাতি হাতি বুয়াত কেরজা, সাবধানে কাজ করো। ওকে, নেক্সটে যাই। কাজের সাইডে মনে করেন একটা মেশিন অনেক আগের, সেটা নষ্ট হয়ে গেছে, কাজ করতেছে না। এখন বসকে কীভাবে বলবেন যে এটা অনেক পুরাতন হয়ে গেছে বা এটা অনেক আগের, নতুন একটা মেশিন দরকার। তো সেক্ষেত্রে মনে করেন বলবেন ইনি সুডা লামা, অর্থ এটা অনেক পুরাতন বা আগের। ইনি মানে এই বা এটা, সোডা বলতে কোনো কাজ হয়ে গেছে এমনটা বোঝাতে সোডা ব্যবহার করা হয়। তো ইনি সোডা লামা, লামা শব্দের অর্থ পুরাতন অথবা অনেক আগের। সেকারাং ছায়া সিবুক সিকিত, সেকারাং মানে এখন, ছায়া মানে আমি, সিবুক মানে ব্যস্ত, সিকিত মানে একটু। তো এখন আমি একটু ব্যস্ত, সেকারাং ছায়া সিবুক সিকিত। ওকে, আমাকে একটু সাহায্য করতে পারবেন? আওয়া বলে তলং ছায়া সিকিত। আওয়া মানে আপনি, বলে মানে করতে পারা, তলুং মানে সাহায্য করা, ছায়া মানে আমি, সিকিত মানে অল্প বা একটু। আওয়া বলে তলুং ছায়া সিকিত, আমাকে একটু সাহায্য করতে পারবেন? ওকে, আজকে এ পর্যন্তই। নেক্সট টাইম আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।